আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল ঈদের জন্য একদম হচ্ছে বোম্বে লাক্সারি ড্রেস। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর বোম্বে লাক্সারি ড্রেস নিয়ে এসেছি যেগুলো কিনা আপনারা এর আগে দেখেননি। মাথা নষ্ট কালেকশন আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এই ভিডিওতে। হ্যাঁ, খুব চমৎকার চমৎকার কালেকশন আছে আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স জাস্ট দেখেন, ঈদের একেবারে নিউ ঝলক দিচ্ছি আপনাদের, নতুন ঝলক। এটার ফ্যাব্রিক্সটা যদি একটু বুঝাই, দেখেন এটা খুবই পাতলা একটা টিস্যুর মতো ফ্যাব্রিক্স, বাট খুবই নরম। দেখেন কাজ করার পরেও কিন্তু এই ফ্যাব্রিক্সটা কি পরিমাণে নরম দেখেন, এবং পুরোটা এভাবে থ্রেড ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার ইন বডি।
সিকোয়েন্স করা,
দেখেন এই যে দেখেন এখানে আবার হচ্ছে কাটচুপি কাজ করা আছে। দেখেন এত সুন্দর ড্রেস পরলে কতটা ভালো লাগবে। সাইড থেকে চলে আসবে স্লিভের কাপড়, সাইড থেকে কিন্তু আপনার হাতার কাপড়টা চলে আসবে ভিউয়ার্স, ঠিক আছে। এটা দেখেন ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ,
প্রিন্ট করা প্লাস হচ্ছে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ।
সুতার কাজ সিকোয়েন্স করা আছে,
আর এই ওনার তো মূলত কিন্তু হিজাবি ওড়না বলতে পারেন, মানে হিজাবের মতো করে সুন্দর করে পড়তে পারবেন। খুব পরিপাটি একটি ওড়না, এর প্রোডাক্ট।
একেবারে অরিজিনাল বাহিরের প্রোডাক্ট এগুলো।
আপনারা জানেন এগুলো এখন ইন্ডিয়া থেকে পারচেস হয় না, আমাদের স্টকে আগেই পারচেস করা ছিল, এই কারণে কিন্তু আমরা দিতে পারছি একেবারে চিপ রেটে, একেবারে চিপ রেটে দেবো ইনশাআল্লাহ।
ওকে,
আমি দেখিয়ে দিই একটু। এটা হচ্ছে আপনার গ্রিন টাইপের, এটা আঙ্গুর কালারের মতো বলতে পারেন।
হুম, আঙ্গুর কালার,
আর এই কালার তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার, সম্পূর্ণ কিন্তু ইনটেক।
খুব সুন্দর একটা হচ্ছে আপনার কালার।
আমি এই দেখেন ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে, পুরো ইনটেক প্রোডাক্ট পাচ্ছেন।
এই দেখেন,
এটা একটা কালার, আর এটা একটা পেস্ট কালার, পেস্ট।
এই দেখেন
চারটা কালার আবার একসাথে রেখেছি। এই দেখেন, এটা হোলসেল, আমরা হোলসেল দিয়ে থাকি, আমরা কিন্তু সারা বাংলাদেশে এক পিসও হোলসেল করে থাকি।
কেমন প্রাইস থাকছে এগুলো।
এটা হোলসেল প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স ওনারা কিন্তু নিজেরাই ইম্পোর্টার, ঠিক আছে, নিজেরাই হচ্ছে ইম্পোর্টার।
আর
সেগুলো খুবই রিজনেবল প্রাইসে আজকে পেয়ে যাচ্ছেন ওনাদের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা ভাবতে বাবা, নাহলে কাজ
দেখেন সুন্দর একটা কালার, অল ওভার গর্জিয়াস। ঈদ যেহেতু, সো গর্জিয়াসগুলোই কিন্তু হচ্ছে এখন বেশি ডিমান্ড থাকবে। সাইড থেকে হাতার কাপড় আসবে,
করা। এটার মধ্যে আপনারা কিন্তু একটি ইনার প্লাস সালোয়ার পেয়ে যাবেন।
ইনার পাজামা পেয়ে যাচ্ছেন। এগুলো সব ইম্পোর্টেড, একদম অরিজিনাল বাহিরের ড্রেস। ওনারা হচ্ছে ইম্পোর্টার, সো আপনারা এক পিস নিলেও কিন্তু ওনাদের কাছ থেকে আজকে ঈদ উপলক্ষে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, এক পিসও হোলসেল করে থাকি সারা বাংলাদেশে।
আর যারা বিজনেসের জন্য নিতে চান তারা হচ্ছে তারাও কথা বলে নেবেন।
কত হচ্ছে, এটার মধ্যে কালার রয়েছে কিন্তু।
এটার কালারগুলো দেখিয়ে দিব।
এটা একটা খুব সোবার কালার থাকবে, এটা একটা কালার থাকবে, এটা একটা কত সুন্দর দেখেন।
এই দেখেন এটা একটা কালার, এটা দেখেন মাশাআল্লাহ একটা সুন্দর আপনার অলিভ গ্রিন কালার। দেখেন প্রাইস থাকছে কত?
প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
ওকে, সো ভিউয়ার্স এগুলোর প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা।
আপনারা চাইলে কিন্তু এটা ভিডিও করে দেখে নিতে পারবেন। আমরা খুলে খুলে কালারগুলো দেখাবো, প্রতিটা কালার ইনটেক দেওয়া রয়েছে কিন্তু। এই দেখেন, এটা একটা কালার মেরুন কালার থাকবে, এটা একটা থাকবে আপনার green colour, খুব চমৎকার কালার।
ম্যাচিং এর মধ্যে সব olive green colour.
ঈদ কালেকশন কিন্তু চলে আসছে অলরেডি, চলে আসবেন খাজানা লাইফ স্টাইলে, খুব দ্রুত চলে আসবেন। এক পিসও চাইলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন দেখতে পাচ্ছেন একদম হচ্ছে অরিজিনাল বাহিরের। এই যে দেখেন হিন্দিতে লেখা আছে, কি ফ্যাব্রিক?
ইনটেক, একেবারে ইনটেক।
আচ্ছা,
এই সব কিছু ডিটেলে এখানে দেখেন, সব কিছু ডিটেলে দেওয়া আছে, কোনো বাংলাদেশি প্রোডাক্ট না।
এই যে দেখেন এখানে লেখা আছে, ডিটেলে দেওয়া আছে, একেবারে হচ্ছে নিউ কালেকশন ফিয়ার্স ঈদের জন্য।
আমরা হ্যাঁ একটা বলে আরেকটা দেব না।
আর যারা হোলসেল করে তারা কিন্তু হচ্ছে আগে থেকে ইম্পোর্ট করে রাখে এগুলো ঈদ উপলক্ষে।
জি,
এবার ইন্ডিয়ান ড্রেসের কিন্তু সত্যিই একটা হচ্ছে ক্রাইসিস থাকবে।
ক্রাইসিস থাকবে, অনেক ক্রাইসিস থাকবে,
শুধু ক্রাইসিস বললেই ভুল, অনেক জায়গায় দেখবেন যে পাবেন না, বড় বড় ইম্পোর্টার ছাড়া ইন্ডিয়ান ড্রেসগুলো কিন্তু এবার একেবারেই অসম্ভব।
পাবেন। দেখেন একেবারে ইনটেক, হ্যাঁ একেবারে ইনটেক, আমরা ইনটেক করে দিয়েছি।
দেখতে পাচ্ছেন? ঠিক আছে, এই যে দেখেন ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, অল ওভার কাজ করা।
আমি ধরে দেখাচ্ছি,
দেখেন বাহিরের ড্রেসগুলো লুকিংটাই অন্যরকম থাকে, কাজ, ফ্যাব্রিক্স,
ইনার প্লাস সালোয়ার। এবার ঈদে কিন্তু দারুণ হিট করবে এটা, দারুণ এক কথায়।
ইনশাল্লাহ। ওড়নাটা খুবই সুন্দর।
এটার কালারগুলো আমি আপু আরেকটা কালার খুলে দেখাই এটা।
ঠিক আছে,
এবার ইনটেক কিন্তু আপু, আমি আবারও বলছি, খুলে দেখাই দিচ্ছি লাইভে আপনাদের, কারণ আপনার বুঝতে সুবিধা হবে।
দেখেন
একেবারে ইনটেক প্রোডাক্ট, কোনো ভেজাল নেই। ইন্ডিয়া থেকে মাত্র আসছে, মাত্র। এই যে
এই যে দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, একটা দারুণ একটা নীল কালার, স্লিভের কাপড় আলাদা থাকবে।
খুব চমৎকার। স্লিভের কাপড়টা প্লেন হবে, চাইলে আপনারা এখান থেকে হালকা একটু লেস নিয়ে হাতাতে লাগাতে পারেন।
জি
এটার ওড়নাটা কিন্তু থাকবে সেম, মাত্র পঁচিশশো টাকা।
ওকে, এই দেখেন
ওয়াও লেভেলের এক কথায় গর্জিয়াস।
মাশাআল্লাহ ওড়নাটা খুবই সুন্দর, কালার দেখেন, এটা দেখেন, ঠিক আছে।
আপু এই একটা কালার হবে, এটা একটা কালার,
প্রাইস থাকছে মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা।
সেটার কিন্তু আরো দুটো কালার আছে যেটা আমি প্রথমেও দেখিয়েছি, সেগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো করে, একদম অবিশ্বাস্য প্রাইস এগুলো পেয়ে যাচ্ছেন খাজানা লাইফ স্টাইল থেকে, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। লিফটের একে চলে আসবেন, দুই বাই তিহাত সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ নং দোকান। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।